আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের এখানে ঝড় উঠেছে। এখানে বলতে আমাদের কলকাতায় ঝড় উঠেছে, তোমাদের ওখানেও নিশ্চয়ই ঝড় উঠেছে। এই যে ছাদে ঝড় দেখতে এসেছে। ঝড়ের চোটে আমাদের এই ছাদের বাঁশটা ভেঙে পড়েছে। এখানে জামা কাপড় মেলা ছিল, জামা কাপড় শুদ্ধ বাঁশ ভেঙে পড়েছে। এই যে খুবই ঝড় উঠেছে, হাওয়া চলছে। আর আমার মেয়েদের আনন্দ উল্লাস, ঝড়ের চোটে ওরা উড়ে চলে যাচ্ছে। ওরা ঝড় বৃষ্টি দেখতে এত ভালোবাসে, মানে ঝড় বৃষ্টি হলে মনে হয় ওরা সারাক্ষণ এই ঝড় বৃষ্টির মধ্যেই থাকে। ঝড় বৃষ্টি পড়বে, এই দেখো না, এমনিই গড়াগড়ি খাচ্ছে ওরা। দুই বোন মিলে খুব নাচানাচি করছে।
জামাই বাবু বোকা।
আকাশ খুব মেঘলা করে আছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। এখন তো আপাতত ঝড় উঠেছে, সামান্য একটু ঝড়েতেই আমাদের ছাদের অবস্থা এরকম, মানে এই বাঁশটা উল্টে পড়ে গিয়েছে জামা কাপড়ের ভারে।